লক্ষ্মী যোজনায় একুশশো টাকা আবেদনের সকল খুঁটিনাটি জানুন। মহিলাদের জন্য পুজোর উপহার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই লক্ষ্মী যোজনা সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা এই সুবিধা উপলব্ধ করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মহিলাদের জন্য সরকারের তরফে নতুন lado lakshmi yojana চালু করা হলো। এই প্রকল্পের আওতায় যোগ্য মহিলাদের মাসে একুশশো টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার, সকলেই আর্থিক সাহায্য করার জন্য নানা রকমের মহিলাদের জন্য সরকারি প্রকল্প নিয়ে হাজির হচ্ছে এবং এই রকমই আরও এক নতুন স্কিম সম্পর্কে আজকে জেনে নিতে চলেছি। lado lakshmi yojana হরিয়ানা দু হাজার পঁচিশ। তেইশ বছর বা তার বেশি বয়সী মহিলা, বিবাহিত ও অবিবাহিত উভয়, পরিবারের বার্ষিক আয় এক লক্ষের কম হলে সুবিধা পাওয়া যাবে। হরিয়ানার স্থায়ী বাসিন্দা হওয়া বাধ্যতামূলক। ন্যূনতম পনেরো বছরের আবাসিকতা লাগবে বা জন্ম থেকে হরিয়ানা রাজ্যের নাগরিক হতে হবে। একাধিক মহিলা একই পরিবার থেকেও এই সুবিধা নিতে পারবেন। কিন্তু যেই সব মহিলারা সরকারি কাজ করে, পেনশন বা অন্যান্য ভাতা পাচ্ছেন, তারা এই স্কিমের অন্তর্ভুক্ত হবেন না। lado lakshmi yojana দু হাজার পঁচিশ এই প্রকল্পের জন্য সরকার প্রায় পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। প্রথম দফায় প্রায় কুড়ি লক্ষ মহিলার কাছে এই আর্থিক সহায়তা পৌঁছে যাবে। আর তারপর থেকে দফায় দফায় রাজ্যের কোটি কোটি মহিলাদের যারা শর্ত পূরণ করবে তাদের এই টাকা দিয়ে দেওয়া হবে ব্যাংকে। Lado Lakshmi Yojana online apply process. সরকার শীঘ্রই একটি অফিসিয়াল অ্যাপ ও ওয়েবসাইট চালু করবে। প্রতিটি পঞ্চায়েত ও ওয়ার্ড স্তরে যোগ্য মহিলাদের তালিকা প্রকাশ করা হবে। তালিকাভুক্ত মহিলারা অনলাইনে আবেদন করতে পারবেন। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। আবেদনের জন্য আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, স্থানীয় বাসিন্দার প্রমাণপত্র, পরিবারের আয়ের সংশয়পত্র এগুলো দরকার হবে। lado lakshmi yojana নিয়মিত আর্থিক সহায়তা মহিলাদের স্বনির্ভর করে তুলবে। দৈনন্দিন খরচ, স্বাস্থ্যসেবা কিংবা ছোট ব্যবসার কাজে এই টাকা ব্যবহার করা যাবে। দীর্ঘমেয়াদে এই স্কিম গ্রামীণ এবং সাধারণ পরিবারের মহিলাদের আর্থিক অবস্থার উন্নতিতে বিশেষ ভূমিকা নেবে। আর একুশশো টাকা অনেকটাই মহিলাদের সাহায্য করবে মাসে মাসে।